দুর্দান্ত স্বাদের এই আলু ভর্তা চটপট কিন্তু বানিয়ে নিলে এই গরমে এই এক পদেই অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন। এর জন্য প্রথমেই মুসুর ডাল এক বাটি পরিমাণে নিয়ে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। মুসুর ডালের সাথে একই সাথে এখানে দুটো আলুও সেদ্ধর জন্য দিয়ে দিচ্ছি। আলু দুটো মাঝ বরাবর ফালি করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। ডাল আর আলু একসাথেই সেদ্ধ হয়ে যাবে। একেবারে শুকনো শুকনো করে সেদ্ধ করে নেব। মোটামুটি 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নিয়েছি। দেখুন একেবারে কিন্তু শুকনো শুকনোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করতে দেব। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম হয়ে আসলে একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিতে হবে আর বেশ ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা একটু মরমরে হয়ে আসলে, অথচ যাতে কালো না হয় সেদিকে লক্ষ্য রেখে শুকনো লঙ্কাটা তুলে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনটাও ভালো করে লালচে করে ভেজে নেব। রসুন আর শুকনো লঙ্কা কিন্তু যে কোনো ভর্তার ক্ষেত্রে সর্ষের তেলের সাথে মাস্ট, তাহলে কিন্তু ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার রসুনটাও ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটা স্লাইস করে কেটে নেওয়া রয়েছে, এর সাথে দুটো লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, আবার এভাবে লঙ্কা চিড়েও নিতে পারেন। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নিতে হবে। আর লঙ্কার পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। আমি এখানে দুটো থেকে তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি। পেঁয়াজটা ওদিকে ভাজা হয়ে গিয়েছে, আর এইদিকে ডাল আর আলু সেদ্ধর দিকে চলে এসেছি। সাধারণত এই গরমে কিন্তু অনেকটা সময় রান্নাঘরে কাটানো খুবই একটা কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়ায়। সেই জায়গায় ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে ভাত খাওয়া প্রায় নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়। সেই জায়গায় সবটাই যদি একসাথে পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না বিষয়টা, আর বেশ টেস্টও অন্যরকম হয়, মুখের স্বাদও বদলায়। রসুন ভাজা আর শুকনো লঙ্কা ভাজার সাথে পরিমাণ মতো নুন নিয়ে এগুলোকে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এই রেসিপিটা কতটা টেস্টি হবে বা খেতে কতটা ভালো লাগবে সেটা কিন্তু নির্ভর করে ভালো করে মাখার উপরে। যত ভালো করে এই ভর্তা মাখা হবে এর স্বাদ কিন্তু ততটাই খোলতাই হবে। ভালো করে এখানে ভেজে রাখা রসুন আর শুকনো লঙ্কাটা নুন দিয়ে মেখে নিচ্ছি।
এটা নুন দিয়ে মেখে নেওয়ার পর এক এক করে আলু সেদ্ধগুলো মেখে নেব। আলু সিদ্ধগুলো মেখে নেওয়ার পর তারপর ডালটাও এর সাথে মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। দেখুন আলুটা কিন্তু মাখা হয়ে গিয়েছে। আলু সেদ্ধর সাথে ডাল সেদ্ধটাও ভালো করে মাখিয়ে নিলাম। আর মুসুর ডালের স্বাদটাই কিন্তু আলাদা। এই ধরনের রেসিপিতে মুসুর ডালটাই ব্যবহার করবেন, দারুণ লাগে। এবার পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কা ভাজা, মানে কাঁচা লঙ্কা ভাজা, যেটা একসাথে ভেজে রেখেছিলাম পেঁয়াজের সাথে, সেটাও এবার ভালো করে এর সাথে মেখে নেব। পেঁয়াজ ভাজায় বেশ একটা মিষ্টি মিষ্টি স্বাদ থাকে, যেটা কিন্তু স্বাদে একটা খুব সুন্দর ব্যালেন্স আসবে। সবটা ভালো করে মেখে নিচ্ছি। এবার একটা ডিম সেদ্ধ এর সাথে মেখে নেব। ডিম সেদ্ধটা দিলে স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায় আর কি। যদি হাতের কাছে ডিম সেদ্ধ নাও থাকে তবুও কিন্তু এটা ডিম সেদ্ধ ছাড়াও খেতে বেশ ভালো লাগে। তবে ডিম সেদ্ধটা দিলে উপরি পাওনা আর কি। ডিম সেদ্ধটা তাই চেষ্টা করবেন দেওয়ার। এবার ডিম সেদ্ধটা দিয়ে ভালো করে মেখে নেব। একই সাথে কিন্তু তাহলে আপনার এখানে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ হয়ে গেল। সবটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে বাড়িতে ঠিক যতজন সদস্য রয়েছে ততগুলো দলা পাকিয়ে ফেললেই কিন্তু চটপট তৈরি হয়ে যাবে এই রেসিপি। মাত্র 5 মিনিটের মধ্যে ডিম, ডাল, আলুর ভর্তা বা আলুর ভর্তা, যেটা বলতে আপনাদের ভালো লাগে। দেখুন আমি এইভাবে কিন্তু গোল গোল বলের মতো পাকিয়ে নিচ্ছি। এক থালা ভাতের সাথে একটা কাঁচা লঙ্কা আর এরম এক দলা ভর্তা নিয়ে বসে যান এই গরমে। ব্যাস, আর কি চাই বলুন, তৃপ্তি করে এক থালা ভাত খেয়ে নিন। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন।